আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মখলুকাত ইনসান হিসাবে সৃষ্টি করেছেন। এই আশরাফুল মখলুকাত যে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত মানুষের ব্রেন দান করেছেন। মানুষ এবং জিন্নাত ছাড়া পৃথিবীতে যত মখলুক আছে, প্রত্যেক মখলুক তো আছে, মখলুকের ব্রেন নাই, বুদ্ধি নাই, চিন্তা ফিকির করার জায়গা নাই, ভালো এবং মন্দকে তামিজ করার জায়গা নাই, কোনটে ভালো কোনটে মন্দ তাকে বিবেচনা করবে, কোন মালিকের কাছে গেলে ভালো থাকবে, কার কাছে গেলে খারাপ থাকবে, এমন বিবেচনা করার তৌফিক ক্ষমতা আল্লাহ পাক সারা বিশ্বের কোনো মখলুকাতের মধ্যে দান করেননি, কেবলমাত্রই মানুষ ছাড়া। কিন্তু আমি আপনি মানুষ হিসাবে যখন আশরাফুল মখলুকাত, আমার আপনার কর্মটাও সর্বশ্রেষ্ঠ হওয়ার দরকার আছে। কিন্তু আমার আপনার কর্মটা যদি অন্যের সঙ্গে মিলে যায়, আমার আপনার কর্মটা যদি বেকার হয়, আমার আপনার কর্মটা যদি একেবারে ঘৃণিত হয়, তাহলে কিন্তু আল্লাহ পাকের কাছে যে আমি দামি মখলুক ছিলাম, আল্লাহ পাকের কাছে যে আমি মূল্যবান সম্পদ ছিলাম, আল্লাহ পাকের যে পছন্দনীয় বান্দা হিসাবে আমি হতে চেয়েছিলাম, সেটা কিন্তু হতে পারবো না। আর যদি আমার আপনার কর্মকাণ্ডগুলো, আমার আপনার কাজগুলো, আমার আপনার আমালগুলো মন চাহি না হয়ে রব চাহি হয়, আমার পছন্দ না হয়ে রবের পছন্দ অনুযায়ী হয়, আমার নিজের বানানো তরিকায় না চলে যদি রসুলের পথে চলতে পারি, তাহলে কিন্তু আল্লাহ পাক আমার ওপরে আপনার ওপরে সন্তুষ্ট হয়ে তানার সর্বশেষ নিয়ামতে যে জান্নাত, সে জান্নাতকে সুসজ্জিত করবেন এবং জান্নাতের মেহমান আমাদেরকে বাঁচাবেন, জান্নাতের মেহমান আমাদেরকে বানাবেন। আমরা পৃথিবীর বুকে মদ পান করাটাকে গুনাহ মনে করি, তাই নাই? যদি কোনো ব্যক্তি মদ্যপ হয় তাকে আমরা ঘৃণা করি না? করি না? করি। সুদ খাওয়াটাকে, তদ্রূপ জেনা করাটাকে করি, তদ্রূপ চুরি করাটাকে করি। কিন্তু এমন একটা গুনাহ আছে যে গুনাহগুলো করার কারণে আল্লাহ পাক অতি ভয়ঙ্কর আমাদেরকে ভয় দেখিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক ভয়ের খবর বলেছেন। এমনকি এই গুনাহটাকে অন্য গুনাহের সঙ্গে কম্পেয়ার করেছেন।
সেই গুনাহ থেকে আমরা ছোট থেকে বড়, ভালো থেকে মন্দ কেউই পবিত্র নয়। অথচ গুনাহটা অতি ভয়ঙ্কর। সে গুনাহটা কি? সে গুনাহটা হচ্ছে গীবত। সে গুনাহটা কি? গীবত। অতি কঠিন গুনাহ। আপনি মদ পান করেছেন, মদ পান করার গুনাহ হবে। আপনি সুদ খেয়েছেন, সুদ খাওয়ার গুনাহ হবে। আপনি জেনা করেছেন, জেনা একবার করার জেনার মতো গুনাহ হবে। কিন্তু গীবত এমন একটা জিনিস যেটা করলে রসুল বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এমন একটা নোংরা জিনিস যেটা জেনার থেকে অতি ভয়ঙ্কর। আর এই গীবতের কারণে ফিতনা হয়। আল্লাহ পাক বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা বাঁধানো হত্যার থেকে অধিকতম জঘন্য। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গীবত করা জেনার থেকে নিকৃষ্ট। আল্লাহ বললেন গীবতের দ্বারাই ফিতনা হয়, আর এই ফিতনা বাঁধানো মানুষকে হত্যার থেকে অতি জঘন্য। কি ভাই, আমরা এরকম গীবত করি না? এরকম গীবত করি না? অথচ আমরা নামাজ পড়ি, আমরা রোজা করি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা আজান শুনে মসজিদে আসি, কিন্তু এতগুলো সঠিক আমল করলাম, এই এতগুলো সঠিক আমল করার পরেও আমার অন্তরে শান্তি নাই। তার মানে কি, আমি অনেক আমল করছি বটে, কিন্তু আমার মধ্যে কিছু জঘন্য অভ্যাস এমন আছে যার কারণে আমাদের এই আমলের বরকতগুলো খতম হয়ে যাচ্ছে। নেকি করলে মানুষের অন্তর উজালা হয়, নেকি করলে মানুষের অন্তরে প্রশান্তি ঘটে, কিন্তু গুনাহ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা একটা গুনাহ করে ফেলে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, তারপরে সে যদি নেকি করে সেই কালো দাগটা মুছে যায়, বা তওবা করে নেয় সেই কালো দাগটা মুছে যায়, নতুবা সেই কালো দাগটা বাকি থাকে। এইভাবে সে গুনাহ করতে থাকে, আর গুনাহ করার কারণে তার অন্তরে কালো দাগ পড়তে পড়তে অন্তরটা একেবারে কালো হয়ে যায়। যখন অন্তরটা কালো হয়ে যায় তার মধ্যে আর কোনো খের বরকত কোনো কাজ করে না। এখন আমাকে জানতে হবে গীবত কি জিনিস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী আবি হুরাইরা জিজ্ঞাসা করছেন, মুসলিম শরীফ দুই হাজার পাঁচশো উননব্বই নম্বর হাদিস।
সাহাবী রসুল আবু হুরাইরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, ইয়া রাসূলুল্লাহ গীবত কি জিনিস? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। রসুল বললেন, তোমার ভাইয়ের সমালোচনা, তোমার ভাইয়ের এমন সমালোচনা যেটাকে সে অপছন্দ করে। যদি আমার কোনো ভাইয়ের কোনো গুনাহের কথা হোক, তার এমন কোনো ভালো কথাও যদি হয়, কিন্তু সেই কথাটা অন্যের সঙ্গে সমালোচনা করার কারণে সে অন্তরে ব্যথা পাবে, রসুল বললেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হলো ওই জিকিরের নাম, ওই সমালোচনার নাম যেটা তোমার ভাই অপছন্দ করে। সাহাবী রসুল আবু হুরাইরা প্রশ্ন আগে বাড়ালেন, সাহাবায়ে কেরামরা ছিলেন, তারা প্রশ্ন আগে বাড়িয়ে দিলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফি আখি মা আকুল, আয় আল্লাহর নবী, আমার ভাইয়ের মধ্যে যদি ওই দোষটা থাকে যেটা আমি বলছি, তারপরেও কি? রসুল বললেন, হ্যাঁ হ্যাঁ, ইন কানা ফি আখিকা ফাকাদ গাতাহু, যদি তোমার ভাইয়ের মধ্যে ওই দোষটা থাকে আর তুমি অন্যের সঙ্গে সমালোচনা করলে তবে তো তোমার গীবত হলো। ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি, যদি তোমার ভাইয়ের মধ্যে সেই দোষটা না থাকে আর সেটা সমালোচনা করলে ফাকাদ বাহাত্তাহু, তুমি তো তার উপরে অপবাদ লাগিয়ে দিলে, আরো আরো চরম গুনাহ করলে। রসুল বোঝালেন যে ভাইয়ের মধ্যে দোষ আছে, একটা ভাই চুরি করেছে তওবা করে নিয়েছে, একটা ভাই গুনাহ করেছে তওবা করে নিয়েছে, একটা ভাই কোনো কাজ করেছে তার মধ্যে লুকিয়ে আছে, আপনি সেই কাজটা নিয়ে গিয়ে অন্যের সঙ্গে সমালোচনা করলেন, রসুল বললেন তুমি তো গীবত করলে। রসুল বললেন তুমি তো গীবত করলে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের মধ্যে ওই গুনাহটা রয়েছে। রসুল বললেন রয়েছে বলেই তো গীবত করলে, নতুবা তো তুমি অপবাদ লাগানেওয়ালা হতে। আমরা প্রত্যেক দিন রহরাত দিন চব্বিশ ঘন্টা আমাদের দুটো মাথায় এক জায়গায় হলে আমরা অন্যের সমালোচনা করি না করি না? অন্যের সমালোচনা করি। অন্যের সমালোচনা করার কারণে অন্য ভাই জানলো কি না জানলো তার কোনো ঠিকানা নাই, অন্য ভাই শুনলো কি না শুনলো তার কোনো ঠিকানা নাই, কিন্তু আমি আর আপনি একটা সুকৌশলে গুনাহের মধ্যে পতিত হয়ে গেলাম। এই সুকৌশলে গুনাহের মধ্যে পতিত হয়ে গেলাম। কেমন গুনাহ? রসুল বললেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আপনার এই গীবতটা জিনা করার থেকে অতি জঘন্য গুনার পরিণত হয়ে গিয়েছে।
আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না যন ইন্না বা'দায যন্নি ইসমুন। রাসূল আল্লাহ পাক বললেন, আই ইমানদার বান্দা, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা ধারণামূলক বহু ধরনের কথা থেকে বাঁচো। আমরা ধারণা করি নাই অমুক মানুষটা এই হতে পারে, অমুক মানুষটা অমুক হতে পারে, আবার সেই ধারণা নিয়ে মানুষের সঙ্গে সমালোচনা করি, করি না করি না? আল্লাহ পাক বলেন, ইন্না বা'দা যন্নি ইসমুন, নিশ্চয় কিছু গুনাহ, নিশ্চয় কিছু ধারণা এমন আছে যেগুলো কঠিন গুনাহ। ইসমুন তানবিনে তাজিম আছে। ওয়ালা তাজাসসাসু, আল্লাহ বললেন ধারণামূলক গুনাহের মধ্যে একটা গুনাহ হচ্ছে মানুষের জাসুসি করা, মানুষের পিছনে গোয়েন্দাগিরি করা। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমাদের মধ্যে থেকে একজন অন্যজনের যেন সমালোচনা কিঞ্চিত না করে। তাহলে প্রথম আল্লাহ পাক বললেন ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা বেশিরভাগ ধারণামূলক কথা থেকে বাঁচো। আর তারপরেই তার নতিজা বললেন যে তোমাদের মধ্যে থেকে একজন যেন অন্যের কোনো ধরনের কি করে, গীবত না করে। গীবত করলে কি হবে? আল্লাহ পাক বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, হে মানব, তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি পছন্দ করে, তোমাদের মধ্যে থেকে কোনো মানুষ পছন্দ করে যে তার ভাইয়ের গোশত খাবে? আবার ভাইটা কেমন? মরা ভাইয়ের গোশত খাবে। এক তো গোশত মানুষের, আবার মানুষ মধ্যে নিজের নিকটতম মানুষ ভাই, আবার ভাই বলতে মৃত ভাই। আমরা জানি একটা মানুষ যখন জমিনে চলাফেরা করে তার কদর আমরা করি না, করি কি? একটা মানুষ যখন আমাদের সামনে ঘুরে বেড়ায়, আমাদের সঙ্গে উঠে বসে, তখন কিন্তু আমরা তার মূল্য দিই না, তখন কিন্তু আমাদের ভালোবাসা তার জন্য জেগে ওঠে না। সে যেমন কর্মের মানুষ হোক না কেন, কিন্তু যখন সে মৃত্যুর পথে পতিত হয় এবং মৃত্যু গ্রহণ করে, তখন কিন্তু আমাদের হৃদয়টা বড় হয়ে যায়, তার জন্য অনেক ভালোবাসা উগরে দিই আমরা, দিই না দিই না? আল্লাহ পাক বললেন তোমরা গীবত করো, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, কি তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি এমনও আছে যে নিজের ভাইয়ের গোশতকে পছন্দ করে, এমন ভাই যে মারা গিয়েছে? আল্লাহ বললেন ফাকারিহতুমুহু, অবশ্যই তোমরা সেটাকে অপছন্দ করো। সুতরাং যাদের মধ্যে এমন গুনাহ আছে, যাদের এমন গুনাহের স্বভাব আছে, যারা এমন গুনাহ করে ফেলেছ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তোমার ভয় ভীতির কারণে তোমার তওবাকেও কবুল করবে, তোমার উপরে দয়াও দেখাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি পৃথিবীর অনেক গুনাহ করেছেন, আল্লাহ পাক সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আপনি শিরিক করেছেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন, কিন্তু একটা গুনাহকে ক্ষমা করবেন না। সাহাবী রসুল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে গুনাহটা কোন গুনাহ? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের গোশত খাওয়ার গুনাহ, অর্থাৎ গীবত করার গুনাহ। সাহাবী রসুল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ক্ষমা প্রদানের পন্থা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ক্ষমা প্রাপ্ত হওয়ার পন্থা হচ্ছে এই যে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। এটা হুকুকুল ইবাদের মধ্যে পড়ে। আমি অতীতে বান্দার হক সম্পর্কে বলছিলাম, তার সঙ্গে এটাকেও জুড়ে নেন, এটাও হুকুকুল ইবাদের মধ্যে পড়ে। এমন হক আল্লাহ পাক কিয়ামতের দিনে ক্ষমা করবেন না। যখন কিয়ামতের দিনে ক্ষমা হবে না, সেখানে ক্ষমা পাওয়ার পন্থা কি? তার গুনাহ আপনার মাথায় রাখিয়ে রেখে দেবে, আপনার নেকিগুলো তার মাথায় দিয়ে দেবে। কেন? সেখান তো দিনার দিরহাম থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা বলো, সব থেকে ভিক্ষুক, সব থেকে দুরবস্থা কোন মানুষের? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাল্লা দিনার আলাহু ওয়ালা দিরহামা ওয়ালা মাতা, সব থেকে ভিক্ষুক, সব থেকে গরিব তো ওই ব্যক্তি যার কাছে দিনার নাই, দিরহাম নাই, সাজ সামন্তরের কোনো জিনিসপত্রই নাই, এমন ব্যক্তি সব থেকে ভিক্ষুক। রসুল বললেন, না, কিয়ামতের দিনে একজন মানুষ ময়দানে মাহশরে হাজির হবে যার বহু সংখ্যক নামাজ হবে, বহু সংখ্যক রোজা হবে, বহু সংখ্যক হজ হবে, বহু নেকি হবে, বহু দান সদকা দিয়ে উঠবে, কিন্তু দুনিয়া থেকে এমন রূপে এসেছে, কাউকে গালি দিয়েছিল, কাউকে মেরেছিল, কাউকে হত্যা করেছিল, কারোর গীবত করেছিল। আল্লাহর দরবারে যখন বান্দা হাজির হবে, আল্লাহ পাক বলবে, দুনিয়ার ঋণগুলো তুমি মিটিয়ে দাও। বান্দা বলবে, আল্লাহ আমার কাছে তো কোনো অর্থ নাই। আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবেন, যে বান্দাকে গালি দিয়েছিল, যে বান্দার গীবত করেছিল, তার গুনাহগুলো নিয়ে এর মাথায় চাপিয়ে দাও, এর নেকিগুলো তুমি কেটে নাও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে তার নেকি নেবে, অন্যের গুনাহগুলো তার মাথায় চাপিয়ে দেবে, শেষমেশ তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে।
যখন সমস্ত নেকি শেষ হয়ে যাবে তখন আর কিছু থাকবে না। এখন পাওনাদাররা অনেক বাকি আছে, বলবে এক কাজ করো, ওদের গুনাহগুলোর মাথায় চাপিয়ে দাও, একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। আল্লাহুম্মা মাহফাজনা। সম্মানীয় বন্ধুগণ, শুধু নেকি করার নাম মুসলমান নয়, শুধু হজ করার নাম মুসলমান নয়, শুধু যাকাত প্রদান করার নাম মুসলমান নয়, শুধু নামাজে আসার নাম মুসলমান নয়। গীবতের মতো মহাবিপদ, গীবতের মতো ভয়ঙ্কর রোগ আমাদেরকে ছাড়তে হবে। অথচ গীবতটা এমন একটা গুনাহ আমাদের মধ্যে অনুভূতিও জাগায় না, আর সব থেকে মিষ্টি বলে মনে করি। গীবত কারা করে? যাদের মুখ বেশি মিষ্টি, যাদের মুখ মিষ্টি, মিষ্টি মিষ্টি কথা বলে, তারা একজনের কথা অন্যজনের কাছে ট্রান্সফার করতে বড় ভালোবাসে। অথচ এই গীবত সম্পর্কে ভয়াবহতা হাদিস ও কোরআনের মধ্যে অগাধভাবে বলেছেন। আমরা মানুষের দিকে খারাপ এবং ভালোর জন্য ইশারা করি, এটাও গীবত। তিরমিজি শরীফের রেওয়ায়াত, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে এক জায়গায় বসেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও এসে গিয়েছেন। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা স্ত্রী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা স্ত্রী। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রূপ লাবণ্যে ভরপুর ছিলেন, কিন্তু একটু শর্ট সাইজ ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন সকলেই। যখন সাফিয়া উঠে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা কাযা ওয়া কাযা, অর্থাৎ সাফিয়ার দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সাফিয়া শর্ট, এটাই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা বিষাক্ত কথা বললে, এমন একটা নোংরা কথা বললে, লাউ মুজিজাত ফিল বাহরি লামাজ্জাতহু, যদি তোমার এই কথার নোংরা ভাবটা সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়, সমুদ্রের সমস্ত পানিটা নাপাক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শুধু কথা বলেছেন কি জি ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সাফিয়া নাই, ইশারা করেছেন এতটুকাই, মুখ থেকেও বলেনি, শুধু ইশারা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবত সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, এই কথাটা বলা এত নোংরাজনক, অন্যকে ক্রিটিসাইজ করা এমন নোংরাজনক, অন্যের সমালোচনা করা এমন নোংরা, যদি তোমার এই কথাটা সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয়, পুরো সমুদ্রের গোটা পানিটা নাপাক হয়ে যাবে।
অথচ রহ রাত দিন আমাদের দ্বারাই বহু গুনাহ হয়ে যায়, এমন এমন গুনাহ হয়ে যায়। আমরা চার দোকানে বসি তো সেখানে বসে অন্যের সমালোচনা করি, আমরা মাঠে ঘাটে যাই তো সেখানে বসে অন্যের সমালোচনা করি, আমরা দোকানে বসি তো অন্যের সমালোচনা করি। অমুক অমুক এই হয়েছে, অমুক মানুষটা এই কাজ করে, অমুক মানুষটার মধ্যে এই কমি আছে। আমি যখন অন্যের দিকে আঙুল বাড়াই, আমি কি একবারও চিন্তা করেছি যে অন্যের দিকে আঙুল বাড়িয়েছে একটা, আমার দিকে চারটে আছে, তার জন্য আমাকে কি চিন্তা করতে হবে? নিজের ঘরে ভাত হয় না, পরে নিয়ে চিন্তা এত কিসের? আমি যে পরের সমালোচনা করার জন্য আস্তে আস্তে আল্লাহর জাহান্নামটা আমার জন্য প্রশস্ত হচ্ছে, আল্লাহর জাহান্নামের দাওয়াতটা আমার দিকে আসছে, আমি কি একবারও চিন্তা করেছি? আমি যে এই কথা অন্যের কথা আলোচনা করার কারণে, সমালোচনা করার কারণে আমার নামটা কাত্তাত চগলখোরের মধ্যে আসছে, আমি কি একবারও চিন্তা করেছি? আমি চার দোকানে বসে গীবত করে আসছি, মসজিদে এসে নামাজ পড়ছি, আমি মনে মনে ভাবছি আমি তো নামাজ পড়ি, আল্লাহ আমাকে সব দেখছে, আল্লাহর অনেক ভালো কাজ করছি। সম্মানীয় বন্ধুগণ, আপনি এই ভালো কাজ করুন আর মন্দ কাজ করুন, এটা হুকুকুল্লাহ, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। আপনি যে চার দোকানে বসে, আপনি যে বাজারে বসে, আপনি যে পথে ঘাটে বসে যে গুনাহটা করেছেন, এটা আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। অথচ এই গুনাহের সঙ্গে আমাদের অনেক ইন্টারেস্ট, অনেক মজা নেই। যখন কোনো দুই ব্যক্তি এক জায়গায় ছোট্ট ছোট্ট কথা বলে, তৃতীয় ব্যক্তিকে শোনার চেষ্টা করে, একটু কান লাগিয়ে দেয়, দেয় না দেয় না? অথচ আপনি ভেবেছেন যে আপনি কান লাগানোর কারণে আপনি ওদের অন্তর্ভুক্ত হচ্ছেন, আর ওদের নাম হাদিসের ভাষায় কাত্তাত বলা হয়েছে, আর কোরআনের ভাষায় ভাইয়ের গোস্ত খানে বলা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর কোনোদিন জান্নাতে যাবে না, গীবত করনেওয়ালা কোনোদিন জান্নাতে যাবে না, অপরের কুৎসা আলোচনাকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তাই আমাকে আপনাকে সচেতন হতে হবে, আমাকে আপনাকে ভাবতে হবে যে আমি শুধু নেকির পাহাড় জমাচ্ছি বটে, কিন্তু কিয়ামতের দিনে এই নেকির পাহাড় গায়েব তো হয়ে যাবে না। রসুল বলছেন কিয়ামতের দিনে বান্দা আসবেন এমন অবস্থায় পাহাড় সমতল নামাজ নিয়ে আসবে, তার নামাজ এত নামাজ পড়েছে, নফল, আওয়াবিন, চাষ, তাহাজ্জুদ সব পড়েছে, বড় ঢিবি বানিয়ে রেখে দিয়েছে, রোজা করেছে, জীবনে একটাও রোজা কাজা করেনি, হজ করেছে, মাল হওয়ার সঙ্গে সঙ্গে ফরজ এবং নফল হজও করেছে, উমরাহ করেছে, সমস্ত ধরনের নেকি তার কাছে আছে। কিন্তু শিরিক না করলেও তার মধ্যে এমন ভয়াবহ কিছু গুনাহ লুকিয়ে আছে যেটাকে সে দুনিয়াতে গুনাহ মনে করতো না।
সুতরাং আমাকে আপনাকে সচেতন হতে হবে, সচেতনওয়ালা মুসলমান হতে হবে। যদি মুসলমান ঘুমিয়ে পড়া মুসলমান হই, যে আমি জেনা করিনি মানে কোনো গুনাহ করিনি, আমি মদ খাইনি মানে কোনো গুনাহ করিনি, আমি চুরি করিনি মানে কোনো গুনাহ করিনি, না না, আপনার অনিচ্ছায়, আপনার অজান্তে এমন অনেক গুনাহ করে ফেলছেন যার কারণে আপনার সমস্ত আমলগুলো কিয়ামতের দিন মাইনাস হয়ে যেতে পারে। তাই আসি আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি যে গীবত নামী যে মার্জ, গীবত নামী যে ধ্বংসপ্রাপ্ত গুনাহ, যে গুনাহ মানুষের ঈমান আমল দুইটাকেই নষ্ট করে ফেলে, এমন কিয়ামতের দিনে জান্নাতে যাওয়ার জন্য বন্ধকতা সৃষ্টি করে, এমন আমল, এমন বদ আমল থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হিফাজত করে বলি আল্লাহুম্মা আমিন।